সেই ছোটবেলা থেকে দেখতে দেখতে বড় হয়ে গেলাম।
আমি নিজেও ভাবতে পারছি না যে আপনি আমার কো হোস্ট।
পূর্ণিমা, প্লিজ হাততালি দেন সবাই। ভাই আপনারা যান। Thank you ভাইয়া, thank you. Oh my God,
It's okay.
চিমটি দেন না, একটা চিমটি দেন।
কি কেন?
মানে আমার বিশ্বাস হচ্ছে না যে আপনি আমার কো হোস্ট, মানে সেই ছোটবেলা থেকে দেখতে দেখতে বড় হয়ে গেলাম। একটু হাততালি দেন না প্লিজ। ওই মা
ঠিক আছে এবার সত্যি?
লেগেছে, মানে সত্যি বিশ্বাস করেন আপু, আমি ভাবতে পারছি না, মানে মানে আপনি আমার কো হোস্ট।
না না, মানে এত না ভাবার কি আছে, আমি নিজেও ভাবতে পারছি না যে আপনি আমার কো হোস্ট।
না মানে আমার এতটা অপমান করার দরকার নেই, মানে ছোটবেলা থেকে ফ্যান তাই বলে, কিন্তু আমার সত্যি এখন মনে হচ্ছে যে আমি আবেগে ইমোশনাল হয়ে কান্না করে দিতে পারি।
হ্যাঁ, আর কান্না না,
কেন?
এমনি কান্না ভাইরাল, আর কান্নার দরকার নাই। ইমোশন একটু কমিয়ে আমরা মনে হয় অনুষ্ঠানে চলে যাই, তাই না?
হ্যাঁ মানে
এমনিতেই যা হওয়ার হয়ে গেছে, এখন অনুষ্ঠানকে আমাদেরকে একটু জোশ নিয়ে আসতে হবে।
হ্যাঁ চলুন না প্লিজ, জোরে একটা হাততালি হবে পূর্ণিমার জন্যে।
চলুন।
ওকে
অনেক অনেক ধন্যবাদ সিজিএফপিকে। এবার আমরা শুরু করে দিচ্ছি আমাদের মেন অনুষ্ঠান। প্রিয় দর্শক, এবার সিজিএফপি পারফরমেন্স অ্যাওয়ার্ডের life time achievement award.
ডান। So আমরা যেটা চলে যাচ্ছি আমরা এখন, হ্যাঁ সেটাই তো বলছি, বাট আপনি তো উপরে ছিলেন, নেমে আসলেন তো সেজন্য।
Life time দিয়ে দিয়েছো আমাকে ছাড়া? ও আচ্ছা, হ্যাঁ, আমি তো একদম আকাশে তারায় তারায় ছিলাম।